আপনি যেটি কথা বললেন, আপনি এতদিন বিতর্কে গেলাম যে কিছু করুন যায়
এই রহিম ভাই, ভিডিও শেষ হয়েছে। তাড়াতাড়ি আহো।
তাড়াতাড়ি আসবা, এক ঘন্টার মধ্যে আসবা, আর এক ঘন্টার মধ্যে আসবা।
ওটা বলে সেরা সেরার বলে বিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে গেলে বিপদ আছে। নেবা ওই নে মেয়া তুই কোলা নিয়ে গেছে। মাত মাত কি খানা।
বিশৃঙ্খলা বেশি হবো হট্টগোল। বাইরে তো আবার মতে পারে না রে।
বোধাই না,
না ওরা তো আমার
বিড়ি দেন।
হ্যাঁ
দাঁত হাতা মার।
আমরা সব আমরা সব চইলা গেলাম, সারা না সারা তবে তাই আর হন যদি না তাহলে তোমার কামলা আমরা আর যদি তোকে কামলা দেয় হারি আঙ্গ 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 কথা রাখা আঙ্গ কথা রাখা ওরে কিচ্ছু পাবো না। ওর গার্জেন ওর গার্জেন ওর গার্জেন ওর বিচার করিয়া উঠে।
আছে। আপনার কি কোনো অভিযোগ আছে বড় ভাই?
না না না, আমার মধ্যে আর কোনো অভিযোগ নেই।
আপনি খুশি? আমরা যে আপনাদের সাথে এলো কথাবার্তা বললাম, আমাকে কোনো আচরণে আপনি কষ্ট পাইছেন?
না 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 না, আপনাদের আচরণ খুবই ভালো, হ্যাঁ বুঝা গেছে।
আপনি বুঝা পাইছেন? তাহলে ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। রফিকুল ভাই thank you. এখন কথা হচ্ছে যে আপনি এলো ছেলে বুঝা পাইছেন, এই হিসাবে আমাদের একটা সাদা কাগজে আপনি সাইন দিয়ে যাবেন। ভাই আপনি আমরা কিছু করি নাই সেই হিসাবে আপনি একটা সাইন দিবেন। দাও ভাই, নাও নাও না, সাইনটা নাও।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাই আপনি এই যে এদিক থেকে এই ফিলে পাতাইলা সাইন দিবেন। আর না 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 কি এমপিলে না, হ্যাঁ সাইনটা দিবেন এমপিলে।
কাগজ অর্ডার দেওয়া নাকি নিছে, ভালো ভালো করে নিও।
আচ্ছা সাইন দেন।
ছেলের দোকান বসে
আচ্ছা মেয়েটারে ওই নামটা, আচ্ছা এটা হলো ভাই আপনি এনে হলো সাইন না, ওই এক সাইডে এনে এক নম্বরে সাইন দেন আপনি।
অর্ডার কোন অর্ডার এটা নিবেন না কোন সাইডে?
হ্যাঁ এটা ফাঁক রাইখা সাইন দেন। হ্যাঁ আচ্ছা সাইন দিছেন, তারপরে বাদ বাকি ওটা ওটা গুছাই নেওয়া হবে। আর মেয়েটারে অনেক মেয়েটার সাইনটা আমরা রেখে দিই, এনে একবারে বড় মজুরিতে সাইন রেখে দেন নাকি?
এখনো ভালোভাবে চইলা পয় বলে নিয়ে চলে খাওয়া, যদি প্রয়োজন পড়ে আর বিয়া করে খাওয়া। না ভাই কথাটা খারাপ করলাম। আর পরবর্তীতে তোমার চরম বিচার হবো এই সীমানার ভিতরে যদি ভাই তোমাদের তোমার তোরা বন্ধু আড়াইবার নিষেধ করি না, এই রাস্তাঘাট বাজার নিষেধ
ওটা তো স্বাভাবিক।
আরে ওই কাহিনী ওটা না, ও আমার পরে আর একটা তথ্য পাইলাম।
করি না।
ও খাটে নাকি হয়েছিল, যে একটা খাট আনছে না আশাবের বাড়ি বাড়ি থেকে, ওই তুই ছিল না হাতে গাড়ি না। হ্যাঁ আশাব ভাই করে ওই না আশা করে বুঝে গেল।
এই যে হার করে, এই যে হার করে
কোনটা নিয়েছ?
হ্যাঁ
কেরা কেরা নিয়ে যাও
আরে সমস্ত দায়িত্ব ওই শরীরের দায়িত্ব সারা এই শালাই নিছে।
ওইসে এই যে রুবেল যেটাই হয়েছে এখন কইলে আমি আর পরবর্তীতে তোমার এই কার্যক্রমের সাথে পাইনি, ভাইয়ের কাছে বুঝতে দিলাম।
ও তো কি আমি কি মনে করে এই বাড়ির বউ নাকি ও? ভাড়া দিতেছি না, ভাড়া এই যে যে কয় বছর ধরে ব্যবসা ভাড়া নেওয়ার কাছে।
এখন তোমার গার্জিয়ান হিসাবে তোমার যদি দোষে কোনোদিন স্কুলে না পায় তাহলে কিন্তু আমার ছিল না, তুমি টাইগারের কাছে আমার বলতে যাইলো যাতে লাঞ্ছিত হবে।
আমার একটু ভিডিও করেন। ও স্যার রে চশমা মাতো,
তারপরে যে চেয়ারম্যান নাম করলাম বাক্কা চেয়ারম্যান, খালি সোহাগ মেম্বার বলা ছিল না, আমার বাবা সৌ হয়েছিল।
চশমা মাস্তান।
তারপরে কই হয়েছে নাকি না আমার এই সমস্ত চাইতে না ইমদাদুল, তারপর রহমান মেম্বার হয়েছে যেন সাধারণ দক্ষিণ মুড়া ইমদাদুল ওয়ার্ডে, ঠিক আছে।
না সাইডে বোনা আরে
এনা সবার কাছে আমরা জানি আমরা পাকনা কম না, তোমার ছোট ছোট ঘরে ঘরে চলে গেছে ভালো হোক তাজা তাও কিন্তু কবর দেওয়া রুম
হে কনে হনো এই যে এখনো যে হে কনে।
আরে বাবু না বাবু না, তুমি কোন সময় বাইতে লড়ে রেখে দিলাম, এই যে মাদার কাছে বলে রেখে দিলাম।
কথা বলছেন বল তোরে আমরা কিছু কই নাই, দোয়া করি তুই ভালোভাবে
হ্যাঁ আয় না কে দেন স্যার, সকাল থেকে ফোন দেই, হ্যাঁ মেয়ে আমাকে অ্যারেঞ্জ করছে, হ্যাঁ সকাল থেকে ফোন দেই, তাও গুরুত্ব দেয় না।
ভালোভাবে চলে ফিরে খাবি।
হ্যাঁ ওইটার বানা মাছ করে বাইক বাইক বানা ওইটারে,
হ্যালো ওটা আরম্ভ করলে চাইবো
ওটার বানা বানা ওইটা না।
না
বিচার সঠিক হয়, বিচার তো বিচারে
বাবা মহিলা তো
বিচার বিচারে মেয়ে আগে বলাই বিচার করা সঠিক।
ভাই, এই যে আপনি কি জানেন না, এটা কার মামা? ভাই, এই যে আরে যে আছে রে,